গতকাল রাতে ডিউটি থেকে বাড়ি ফিরতেই দাদু আমাকে বলল, আয় আয় ওই হারামজাদাকে একটা ফোন লাগাতো, ফোনটা ধরতো ওকে। আমি বললাম, দাদু ওই হারামজাদাটা আবার কে? তা বলে, আরে ওই আবহাওয়া দপ্তর, লাগাতো ওকে একটা ফোনটা। আমি বললাম, তা আবহাওয়া দপ্তর আবার তোমার কি করলো? তো বলে, ওরা পুজোর এক মাস আগে থেকে রিপোর্ট দিয়ে দিয়ে মাথা খারাপ করে দিল যে পুজোয় বৃষ্টি হবে বৃষ্টি হবে, সাবধানে থাকুন সাবধানে থাকুন, বা বেরোবেন না বলে বলে মাথা খারাপ করে দিল। ওদের জন্য পুজোর ড্রেস কিনতে খরচাও হলো, কিন্তু সে ড্রেস পরা হলো না। লাগাতে কি ফোনটা কোটাকে? আমি বললাম, ওদের কথা ঠিক হলো না মানছি, কিন্তু বৃষ্টি হলো না তাতে তো ভালোই হলো, তুমি নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে বেরোতেই পারতে, সমস্যা কি হলো তো আমি বুঝতে পারছি না। তা আমার ওপর চটে গেল, চটে গিয়ে বলছে, তা বুঝবে কি করে, ওরা বললো সারা পুজোয় বৃষ্টিপাত হবে, সেই জন্য সপ্তমী অষ্টমী নবমী 3 দিনের জন্য তিনখানা আলাদা আলাদা কালারের রেনকোট কিনে নিলাম, একটাও পরা হলো না, অগত্যা পুরনো ধুতি পাঞ্জাবি পরে ঠাকুর দেখতে বেরোতে হলো। কথা কম বল, লাগা আবহাওয়া দপ্তরের ফোন, আমি দেখছি কিভাবে রেনকোটের টাকা ফেরত নিতে হয়। আপনাদের কারোর কাছে আবহাওয়া দপ্তরের ফোন নাম্বার আছে? থাকলে দেবেন প্লিজ, দাদুকে দিতে হবে।